আপনি কি আপনার মোবাইলে ডিলিট হওয়া ফটোগুলি আবার পুনরায় আনতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। ধরেন আপনার মোবাইলে মেমোরিতে জায়গা ছিল না, আপনি সেই পুরনো ছবিগুলি ডিলিট করে দিয়েছেন, এখন চাইতেছেন আমার এই পুরনো ছবিগুলি কিভাবে উদ্ধার করব, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। অনেক সময় আমাদের মোবাইলে দরকারি কাগজপত্র থাকে, সেটি ডিলিট করে দিই। যেমন অনেকেই দরকার প্রয়োজনে রাখে অনেক কিছু, আবার বয়সের কারণে ফটো আমরা অনেক সময় আগের ফটোগুলি এখন আমরা চাইতেছি, কিন্তু এখন ওই ফটোগুলি আমি কিভাবে উদ্ধার করব সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আপনি সহজেই আনতে পারবেন আপনার ফটোগুলি মাত্র 2 মিনিটে। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যকে দেখে উপকারে আসে। আমাদের অনেক সময় দরকার প্রয়োজনে 5-7 বছর একটা মোবাইল চালাই, কিন্তু পুরনো কিছু স্মৃতি থাকে, সেটা আবার পুনরায় আমরা উদ্ধার করতে চাইতেছি, কিন্তু সেটা কিভাবে করব সেজন্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আপনি পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনার পুরনো ফটোগুলি আপনি পুনরায় আপনার গ্যালারিতে আনতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে। তো হারিয়ে যাওয়া আপনার গ্যালারি থেকে ফটোগুলি কিংবা ডিলিট হওয়া ফটোগুলি কিভাবে আপনারা পুনরায় আবার আনতে পারবেন আপনার গ্যালারি থেকে, তো আপনারা অবশ্যই ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা আনতে পারবেন আপনার পুরনো ফটো। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, এখানে জাস্ট লিখব, আমি ক্লিক করব, ক্লিক করার পর জাস্ট এখানে লিখব log in photo, log in Google Photos, log in Google Photos লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে আপনাদের কাজ হবে, আপনারা সাইনিং যেই অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট আপনাদের ফটোটা এখানে আপনারা দেখতে পাবেন, অতি পুরনো ফটো যেটা আপনি ডিলিট করে দিয়েছিলেন এই আপনার মোবাইল গ্যালারি থেকে, তো সেটা আবার পুনরায় আপনি উদ্ধার করতে পারবেন। দেখেন এই যে আমার এই ফটোটা 2023 সালের ছিল, সেটা আমি এখন পুনরায় দেখতে পাবো এই মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো আপনিও চাইলে আপনার পুরনো ফটোগুলি এভাবে দেখে নিতে পারেন অতি সহজে। আর ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এ ধরনের ভিডিও আমার চ্যানেলে ছেড়ে থাকি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমি এখানে একটা ফটো ক্লিক করে দেখাচ্ছি। এই ফটোটা জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে 3 ডটে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, এখানে আবার ডাউনলোড ক্লিক করবেন, আপনার গ্যালারিতে ফটোটা চলে গেল। তো আমি দেখতে পাচ্ছি যে আমার গ্যালারি থেকে ফটোটা গেছে কিনা, সেজন্য আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, আমি যে ফটোটা ডাউনলোড করেছি সেই ফটোটা এখানে দেখাচ্ছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন।